আগাম জাতের ফুলকপি চাষ করার জন্য জমি প্রস্তুতি চলছে। জমিতে কিন্তু কুমড়ো চাষ ছিল এবং কুমড়োর লতাগুলো কেটে আমি কিন্তু সব গাদা মেরে রেখেছি এবং এই জমির কুমড়োর লতাগুলো সব ফেলে দিয়েছি। এবং আমি নিচের জমির কুমড়োর লতাগুলো আমি যে জমি যে গাড়িটা দিয়ে ভুঁই চষবো সেই গাড়ির লুটারের উপরে তুলে দিয়েছি, যাতে সব লতাগুলো একবারে চলে যায়। একটা সহজ পদ্ধতি, চাইলে আপনারাও অবলম্বন করতে পারেন। এভাবে কিন্তু আমি লতাগুলো প্রথমে জমি থেকে সরিয়ে দিচ্ছি এবং সম্পূর্ণ জমিতে কিন্তু আমি ঘাস পোড়া স্প্রে করে দিয়েছি, যাতে যেসব আগাছাগুলো আছে এগুলো সব মরে যায়। এবং জমিগুলো চাষ শুরু করেছি। এই চাষগুলো খুব সুন্দরভাবে করতে হবে। সর্বপ্রথম কিন্তু আমি লুটা দিয়েছি, যাতে করে যে ঘাসগুলো আছে এগুলো কিন্তু সব চোরানো হয়ে যায়। এর পরবর্তীতে আমি আঁকড়া দিতেও পারি এবং যদি আকাশ ভালো থাকে তাহলে দেখা যাচ্ছে এক দুদিন পরে বেড তোলাটাই উত্তম। যেহেতু আকাশের কোনো গ্যারান্টি নেই, এখন তো বর্ষাকাল, এই মেঘ এই বৃষ্টি কখন হয় বলা যায় না। সেজন্য আমি বাসা থেকে এক বস্তা ফসফাইট এবং এক বস্তা পটাশ নিয়ে চলে আসলাম। ফসফাইট কিন্তু বাংলাদেশ ফসফাইট দিচ্ছি এবং এর সাথে আমি ক্যারাটে স্প্রে করছি। স্প্রে তো না, সারের সাথে মিশিয়ে দিলাম তিনশো গ্রাম ক্যারাটে দিয়ে সম্পূর্ণ জমিতে কিন্তু ভালোভাবে বুনে দিয়েছি। এবং আবারও কিন্তু এই লোটারি দিচ্ছি, যেহেতু আকাশের অবস্থা খুব ভালো নেই, মেঘ ডাকছে, সেজন্য আমি আবারও লোটার দিয়ে চাষগুলো সেরে নিলাম। এদিকে বেড তোলার জন্য কিন্তু সব রেডি হয়ে গিয়েছে এবং রোদের দিকে কেউ যেতে চাচ্ছে না। এদিকে আবার আকাশে খুব সুন্দর রংধনু উঠেছে।
সেই বৃষ্টি নেমে গিয়েছে বেড তুলতে তুলতে। যাক, বেড তোলা হয়ে গিয়েছে এক বিঘে, নিচে জমিটা বাকি রয়েছে। ছয়টা লিভার নেওয়া হয়েছে বেড তোলার জন্যে। ওদিকে আবার কপির চারা খোলা সব আগলা ছিল, ওদিক চারা খোলা সব ঢেকতে গেলাম। দোপের জমিটা কিন্তু বেড তোলা পুরাটাই বাকি। এবছরে মনে করেন যে এটাই কিন্তু ভালো একটা যোগ গেল আজকের দিনটা। বেড তোলার নিয়ত ছিল আগামীকাল, যাক বিকেলে একটা ভুঁই তুলে ফেলেছে।
আমার বেড তোলা যেহেতু শেষ হয়ে গিয়েছে, আমি কিন্তু কপি লাগানো শুরু করে দিয়েছি খুব সকাল সকালই। এবং যেহেতু রেডি বেড, কপি লাগানো শুরু করে দিয়েছি এবং কপি লাগানোর আরেকটা ভিডিও আপনাদের জানানো হবে। এবং এদিকে যেভাবে বৃষ্টি হচ্ছে, কপিগুলো আদৌ বাঁচবে কিনা সন্দেহ, সেজন্য কিন্তু আপনাদের আরেকটা ভিডিও দেওয়া হবে। এই অতিবৃষ্টির মধ্যে গাছগুলো আমি টিকিয়ে রাখতে পারি কিনা সেটা দেখতে অবশ্যই আপনাদের পরবর্তী ভিডিওতে চোখ রাখুন। এবং আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।